25 বছর মহিলা, তো জিজ্ঞাসা করছো তুমি, আমি পুলিশের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, সেটা কি সাকসেসফুল হতে পারবে, আর অন্য কোনো সরকারি চাকরি আছে কি না, কোন বয়সে চাকরিটা পাবো, এই কোয়েশ্চেনগুলো। তার মানে কর্মসংস্থান সংক্রান্ত আলোচনা। কর্মসংস্থান সংক্রান্ত আলোচনায় যে প্রশ্নগুলো আছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার হাতে কি দেখা যাচ্ছে সেগুলো একটু দেখে নিই। তো প্রথমে হাতটা দেখে সাধারণভাবে যেটা মনে করা হচ্ছে, এই হাতটার বর্ণ একটি উত্তম বর্ণ, শুভ বর্ণ, হাতের রং ভালো। তো হাতের রং অনেক সময় ভালো হলে ভালো ফল পাওয়া যায়। হাতের সৌভাগ্য বা প্রধান ভাগ্যরেখা বা শনি রেখাটি একেবারে মণিবন্ধর কাছ থেকে এইভাবে উঠেছে এবং পরবর্তীকালে সেটি তীক্ষ্ণ এবং স্ট্রেটভাবে সোজা শনিস্থানের দিকে গেছে এবং পরবর্তীকালে আরও সরু বা তীক্ষ্ণ হয়ে এইভাবে শনিস্থানের দিকে গেছে এবং ক্রমশ শনিস্থানে কিন্তু একাধিক উল্লম্ব রেখা আছে। যখন এরকম একাধিক উল্লম্ব রেখা থাকে, তার সাথে বৃহস্পতি স্থান যথেষ্ট স্ট্রং হয়, তখন কিন্তু এটা বুঝতে হয় ব্যক্তির প্রতিভার কিন্তু যথেষ্ট বেশি। এই দেখুন, রবি রেখা স্ট্রং আছে, বৃহস্পতি স্থানেও কিন্তু একাধিক পজিটিভ রেখা আছে। এই যে চতুষ্কোণগুলো, এগুলো কিন্তু খুব ভালো। এই যে ব্রাঞ্চের রেখাগুলো, এগুলোর অন্য মানে আমি পরে বলছি। এবার মস্তিষ্ক রেখা বা শিরোরেখা, যেটি কিনা আমাদের জীবনের ভবিষ্যতে আমরা কি করতে চাই, আমাদের দূরদৃষ্টি কতটা, সেটাকে বোঝায়। এই দেখুন, একেবারে স্ট্রেট, তার থেকে কিছু ব্রাঞ্চেস ওপরের দিকে গেছে। আর এই শিরোরেখাটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে জীবনরেখা বা আয়ুরেখা আর শিরোরেখা, এর মাঝে এই যে গ্যাপটা, এই ধরনের গ্যাপ বন্ধুরা যখন থাকে, তখন সেই ব্যক্তি কিন্তু অত্যন্ত স্বনির্ভর হন। ছোটোবেলা থেকে নিজের কাজ নিজে করতে ভালোবাসেন, নিজে নিজেরটা করে নিতে চান, মা বাবার প্রতি নির্ভরশীল কম হন, এই ধরনের একটা ব্যাপার থাকে। অনেক সময় জীবনে মা বাবার প্রভাবটাও অনেক সময় কমে যায়, এটা একটা ব্যাপার। আচ্ছা, এবারে এই হাতে গ্রহ অবস্থান, অন্যান্য পরিস্থিতি কী আছে একে একে বলছি। বাম হাত এবং ডান হাত, বাম হাত এবং ডান হাত দুটো হাতেই বৃহস্পতি স্থান কিন্তু অসাধারণ, দুর্দান্ত ভালো। এই ধরনের বৃহস্পতি থাকলে কিন্তু বুদ্ধি প্রচণ্ড কাজ করে, উচ্চাশা প্রচণ্ড বেশি থাকে। তো সরকারি কর্মসংস্থানের জন্য যেটা কিন্তু প্রয়োজন, এই হাতে আমি পেয়েছি। দ্বিতীয়ত যেটা প্রয়োজন সেটা হচ্ছে রবি। দেখুন, এখানে রবি রেখাটা অত্যন্ত ভালো। এই ধরনের রবি রেখা থাকলে যেটা হয় সেটা বলছি বন্ধুরা, যখন রবি স্থানের উপরের অংশ থেকে এইভাবে রবি রেখা নামে, সেটা কিন্তু অত্যন্ত শুভ। দেখুন, এই হাতেও কিন্তু তাই নেমেছে এবং হালকাভাবে বেঁকে পাশ দিয়ে গেছে। তবে রবি রেখার দৈর্ঘ্যটা কিন্তু আরেকটু বেশি হলে অনেক ফলটা ভালো হতো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় রবি রেখার দৈর্ঘ্যটা একটু কম আছে। এছাড়া আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখুন, ভাগ্যরেখা বা সৌভাগ্যের রেখাটা ঠিক ডান হাতে এই জায়গায় শেষ হয়েছে এবং পরবর্তীকালে পাশ থেকে আরেকটা এরকম সৌভাগ্যের রেখা উঠেছে এবং সাপোর্টিভ লাইন হিসেবে এখানে আরও কিছু লাইন শনি স্থানের দিকে গেছে। যখন এই ধরনের উন্নতিসূচক রেখা থাকে, অবশ্যই জাতক বা জাতিকা, এটা যেহেতু জাতিকার হাত, অবশ্যই সরকারি চাকরির দিকে তার ন্যাক থাকে এবং সে চেষ্টা করে কোনো না কোনোভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার। তবে হাতে বাধাবিঘ্ন কেমন আছে সেটাও কিন্তু দেখা প্রয়োজন। এই হাতে পুলিশের চাকরি হবে কি না সেটা দেখতে গেলে আমাকে মঙ্গলস্থান বিচার করতে হবে। মঙ্গলস্থান এবং হাতের আরও কিছু জায়গা, রাহু বা অন্যান্য জায়গা। দেখুন, এই হাতে কিন্তু মঙ্গলস্থানে একটা ভালো রেখা আছে। এই দেখুন, আমি আগেও বলেছি আপনাদেরকে, যখন মঙ্গলস্থানে এই ধরনের কোনো রেখা থাকে এবং সেই রেখাটা এইভাবে শনি বা রবির দিকে যায়, এখানে গেলে আরও ভালো হতো। তো যেহেতু শনি স্থানের দিকে যাচ্ছে, তখন কিন্তু তার প্রশাসন বা পুলিশ প্রশাসনের দিকে ন্যাক থাকে এবং সেই ধরনের চাকরি করার প্রবণতা থাকে, চেষ্টা থাকে। কিন্তু হাতে বেশ কিছু বাধা থাকলে তখন সেই প্রবণতাটা কমে যায় বা বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়। সেটা কীভাবে হয়েছে আমি বলে দিচ্ছি। দেখুন, দুটো হাত লক্ষ্য করুন ভালো করে, বাঁ হাত এবং ডান হাত, দুটো হাতে কিন্তু কিছু আঁকিউঁকি রেখা আছে।
ভালো করে লক্ষ্য করে দেখলে বোঝা যাচ্ছে এই দুটো হাতে কিন্তু কিছু আড়াআড়ি রেখা বিভিন্ন জায়গায় কেটেছে। যেমন ধরুন শনি স্থানের এই জায়গায় কেটেছে, আচ্ছা রবি স্থানকে কিছু আড়াআড়ি রেখা এইভাবে এইভাবে কেটেছে। আবার দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে শিরোরেখা বা মস্তিষ্ক রেখাকেও কিন্তু কিছু আঁকিমুকি রেখা এইভাবে কেটেছে। আবার জীবন রেখা বা আয়ুরেখার এখানেও কিন্তু কিছু ব্রাঞ্চেস রেখা নিচের দিকে নেমে গেছে। এই চিহ্নগুলো বন্ধুরা মানসিক চঞ্চলতা বা উদ্বেগকে বাড়িয়ে দেয়। আবার দেখুন এখানে বিক্ষিপ্তভাবে কিছু রেখা দেখা যাচ্ছে, যেগুলো প্রচণ্ড পরিমাণে মানসিক সমস্যা বা বিভিন্ন ধরনের কারণে মানসিক চঞ্চলতাকে বাড়িয়ে দেয়, যা কি না ব্যক্তির সাফল্য পেতে ত্বরান্বিত হয়, সাফল্যকে দূরে ঠেলে দেয়। এবার কী কারণে এই মানসিক চঞ্চলতা সেটা খোঁজার চেষ্টা করছি। চলুন, কর্মসংস্থানের জন্য মানসিক শান্তি বা মানসিক স্থিরতা প্রয়োজন। দেখুন বন্ধুরা, এই হাতে কিন্তু মানসিক স্থিরতা না থাকার পেছনে কিছু রেখা আমি দেখতে পাচ্ছি, কিন্তু ভালো করে দেখুন সম্পর্ক বা বিবাহতলের রেখাগুলি এখানে কিন্তু কর্মসংস্থানে প্রধান বাধা বলে আমি মনে করি। অন্য কোনো সরকারি চাকরি বা কোন বয়সে চাকরি পাওয়া যাবে? 25 বছর বয়স, এই জায়গাটা, এই যে অ্যারো দিয়ে দেখিয়েছি, এই অঞ্চলটা এখন অবস্থান করছে সৌভাগ্যরেখা। ক্রমশ সৌভাগ্যরেখা সরু হয়ে গেছে। যখন বন্ধুরা এইরকম ধরনের সৌভাগ্যরেখা হয়, তা কিন্তু বিবাহের দ্বারা অন্য কোথাও স্থানান্তরকে বোঝায়, অথবা কখনো কখনো জব পরিবর্তন মানে চাকরি পরিবর্তনকে বোঝায়, বা যে কোনো ধরনের কর্মসংস্থান পরিবর্তনকে বোঝায়। এরপর আমি ইন্ডিকেটার করেছি, যেটা ভালো করে লক্ষ্য করুন, অন্য চাকরিতে কী বাধা আছে। দেখুন, বাধা না দেখলে কিন্তু সংশোধন করা যাবে না। আমাকে আপনি যদি জিজ্ঞাসা করেন কী চাকরি কখন আছে, সেটা সম্ভাবনাটা আমি আপনাকে প্রথমেই বলে দিতে পারি। আপনার হাতে মোটামুটি 20 বছর বয়সে 21-এর কাছাকাছি একটা সম্ভাবনা ছিল। পরবর্তীকালে 26, 28 এবং 33 এই বয়সগুলো অত্যন্ত শুভ সরকারি চাকরি পাওয়ার জন্য। কিন্তু হাতে যে বাধাগুলো আছে সেগুলো আপনাকে মেনে নিতে হবে এবং সেগুলো সংশোধন করতে হবে। যেমন শনিস্থান, শনিস্থানে কিন্তু কিছু আড়াআড়ি রেখা আছে, এর দ্বারা মনে হয় আপনার সততার অভাব আছে, পরিশ্রমের অভাব আছে, কিছু কিছু সময় অলস হয়ে পড়েন। শুক্রস্থানে জাল আপনাকে সেই কথাই বলছে। আপনার চন্দ্রস্থানে আড়ি রেখা, লম্বা রেখা দ্বারা যে কাটা, এর দ্বারা বোঝাচ্ছে আপনার মানসিক স্থিতি অনেক সময় আপনি ঠিক রাখতে পারেন না, মানসিক চঞ্চলতায় ভোগেন। বুধস্থানে এরকম চতুষ্কোণ আছে। তো বিভিন্ন ধরনের জায়গা এবং বিভিন্ন ধরনের রেখার গতি প্রকৃতি থেকে আমি এটুকু বলতে পারি, এই হাতে সরকারি চাকরি পাওয়া কিন্তু একটু যথেষ্ট স্ট্রাগলের ব্যাপার। আপনি যদি মন দিয়ে ধৈর্য ধরে পরিশ্রম না করতে পারেন, আপনার দুটো হাতেই কিন্তু কিছু কিছু জায়গায় এমন কিছু সাইন আছে, আপনার প্রচুর প্রতিভা আছে, এই হাতটায় রবি রেখা অত্যন্ত স্ট্রং এবং টান টানভাবে আছে, রবি পর্বত বেশ ভালো, তা সত্ত্বেও বাধাও আছে। বাধা বিঘ্ন উপেক্ষা করে যদি আপনি চেষ্টা করেন তবে কিন্তু আপনার সাফল্যের সিঁড়িতে আপনি পৌঁছাতে পারবেন। প্রচুর চাপের ব্যাপার, কারণ সম্পর্ক এখানে আপনার প্রধান বাধা। আমি আগেই বলেছি, রিলেশনশিপ আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে বাধা দেবে আপনার কর্মসংস্থানের জন্য। শুক্রস্থানে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো কিনা আপনি নিজের চেষ্টায় কিন্তু কিছু কিছু সুযোগ হারিয়ে ফেলবেন। 90-99% যেও আপনার কিন্তু চাকরির দোরগোড়ায় যে আপনার কেটে যাবে, এরকম ধরনের কিছু ব্যাপার হবে। তবে আপনার হাতে কিন্তু কালার ভালো আছে, হাতের গড়ন ভালো, আপনি অত্যন্ত ভালো মানুষ, ঠিক আছে, বিশ্বাস করেন প্রচুর মানুষকে। তো এটা একটু চেষ্টা করুন নিজেকে কন্ট্রোলে রাখার। শিরোরেখার ঢাল বলছে আপনার আবেগ প্রবণতা, ভালো মানসিকতার জন্য আপনাকে ঠকাবে মানুষ। চেষ্টা করুন আমি যেগুলো বললাম ভালো করে মন দিয়ে শোনার। কোনো রকম গ্রহ রত্ন পাথর দ্বারা কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। তাহলে আমি বলেই দিতাম, আমি এই ধরনের বুজরুকিতে বিশ্বাস করি না, আজকালকার যুগে দু নম্বরিতে ছেয়ে গেছে। ওকে, তো যাই হোক, ভালো থাকবেন, আপনার সাফল্য কামনা করি। আর বন্ধুরা, ভিডিওটা যারা দেখছিলেন তারাও অবশ্যই যদি আপনার হাতের সাথে কিছু মিল পান, উপকৃত হন, কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে যে কোনো ধরনের সার্ভিস নিতে পারেন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. ধন্যবাদ। ঈশ্বর সকলের মঙ্গল করুক।